হাতে গুনে গুনে মোট একশো একটি ঠাকুর দেখেছিল টুকলু গতবার, তবুও ঠিক আশা মেটেনি। আরও দেখলে আরও ভালো লাগতো। শুধু তো মা দুর্গাকে দেখা নয়, সঙ্গে আছেন মায়ের চারটি ছেলে মেয়ে। দুর্গার ডান দিকে লক্ষ্মী এবং গণেশ, আর বাঁ দিকে সরস্বতী আর কার্তিক। সবাইকে ঠিকমতো দেখতে গেলে অনেকটা সময় লাগে। তাছাড়া সামনে পরীক্ষা, সরস্বতীকে একটু খুশি করতেই হয়। তার উপর আছে অসুর, সিংহ, গলাকাটা মহিষ এবং দুর্গার আড়ালে মহাদেব। খুঁজে পেতে সবকিছু মিলিয়ে দেখতে গেলে এক মণ্ডপেই এক ঘন্টা লেগে যাওয়ার কথা। কিন্তু তার কি উপায় আছে? বাবা মিনিট তিনেক পরেই বলবেন, চল খুব ভিড় হয়ে গেছে। ফলে অনেক সময় অসুরের হাতের পায়ের মাসেলগুলো দেখা হয় না, দেখা হয় না সিংহের দু পা তুলে লাফটাও। ঠিকমতো তুলনা করা যায় না এক ঠাকুরের সঙ্গে অন্য ঠাকুরের। এভাবে কি ভালো লাগে? গল্পদূতের আজকের নিবেদন মা দুর্গা আর তার ছেলে মেয়েদের বাহন। গল্পটি লিখেছেন প্রণবেশ চক্রবর্তী। গল্পটি আমরা নিয়েছি পৃথ্বীরাজ সেন সম্পাদিত মালঞ্চ প্রকাশিত শতবর্ষের সেরা হাসির গল্প বইটি থেকে। আজকের গল্পটি মূলত ছোটদের জন্য। শুনতে থাকুন মা দুর্গা আর তার ছেলে মেয়েদের বাহন। এবার তাই টুকলু ঠিক করে নিয়েছে, একশো একটা ঠাকুর যদি না দেখা যায় ক্ষতি নেই, দশটা দেখলেও ক্ষতি নেই, কিন্তু সবগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এমনকি প্যান্ডেল, আলো এবং দুর্গা ঠাকুরের অস্ত্রশস্ত্রও এবার বাদ দেবে না। এই কথাটাই সে বাবাকে বলেছিল। বাবা সব কিছু শুনে বললেন, খুব ভালো কথা, কিন্তু ঠাকুর দেখলে তো ঠাকুরের বাহনও দেখতে হয়, আর সেই সঙ্গে জানতে হয় কোন দেবতার কি বাহন এবং কেন এই বাহন। কথাটা টুকলুরও মনে ধরে। সত্যিই তো এতদিন এ কথাটা তো মনে হয়নি। মা দুর্গার বাহন কেন সিংহ? মা লক্ষ্মীর বাহন কেন পেঁচা? অত বড় হাতের মুখওয়ালা গণেশের কেন অতটুকু ইঁদুর বাহন? অথবা দেব সেনাপতি কার্তিকের বাহন ঘোড়া না হয়ে একটা ময়ূর কেন হলো? কিংবা হাঁস কেন সরস্বতীর বাহন? তাছাড়া প্রশ্ন তো আরেকটাও আছে, ঠাকুর দেবতাদের একটা করে বাহন থাকারই বা কি দরকার? ব্যাপারটা নিয়ে টুকলু রীতিমতো সমস্যায় পড়ে গেল। সে গালে হাত দিয়ে ভাবতে বসে।
বাবা বুঝিয়ে দেন, যা দিয়ে বহন করা হয় অথবা যাতে চড়ে যাওয়া যায় তাকে বলে যান, সেটাই বাহন। মা দুর্গা সিংহের পিঠে চড়ে যুদ্ধ করেন, যাতায়াত করেন, সেই জন্য সিংহই মা দুর্গার বাহন। পৌরাণিক যুগে সেই কারণেই প্রায় সব দেবদেবীর একটি করে বাহন ছিল, এখনও সেই বাহনই চলে আসছে। তাছাড়া দেখা যায় যে দেবতার সঙ্গে যে বাহন সুযোগ্য, সেই দেবতার সঙ্গে ঠিক সেই বাহনই যুক্ত হয়েছে। দেবতার প্রতিমা বা মূর্তি যেমন একটা প্রতীক, তার বাহনও তেমনই এক প্রতীক। বাহনকে দেখলেই দেবতাকে চেনা যায়। টুকলু অবাক হয়ে বাবার কথা শুনতে থাকে। শুধু দুর্গা ঠাকুর দেখলেই হয় না, তার সঙ্গে অনেক কিছু জানতে হয়। বাবার কথা শুনতে শুনতে তার এই ধারণা হতে থাকে। বাবা বললেন, আমাদের সমাজ প্রাচীন কাল থেকে চারটি ভাগে বিভক্ত। গুণ এবং কাজ দিয়ে এই ভাগ করা হয়েছে। সেই ভাগগুলি হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। মা দুর্গার চার ছেলে মেয়ে এই চার ভাগের প্রতীক। সরস্বতী হলেন জ্ঞানী, তিনি ব্রাহ্মণ, তাই সরস্বতী সেই ব্রাহ্মণের প্রতীক। কার্তিক হলেন দেব সেনাপতি, যুদ্ধ বিগ্রহ করেন, রাজ্য রক্ষা করেন, তিনি হলেন ক্ষত্রিয়ের প্রতীক। মা লক্ষ্মী ধন সম্পদ ও ঐশ্বর্যের দেবী। বৈশ্য বা ব্যবসায়ীরা হলেন সেই ধন ও সম্পদের প্রতিনিধি, সেই জন্য মা লক্ষ্মী হলেন বৈশ্যের প্রতীক। গণেশ হলেন জনগণের দেবতা, তিনি হলেন শ্রম শক্তি বা শূদ্র শক্তির প্রতীক। টুকলু বাবাকে প্রশ্ন করে,
আচ্ছা, সিংহ কেন মা দুর্গার বাহন?
বাবা বলতে থাকেন, মা দুর্গা হলেন বিশ্বজগতের জননী বা অধীশ্বরী, আর সিংহ হল পশুরাজ, সেই জন্যই তিনি দেবীর বাহন। শক্তির দিক থেকেও সিংহ মহাশক্তিময়ী দেবীর বাহন হওয়ার যোগ্যতা রাখে। দেবী দুর্গা মধু, কৈটভ, মহিষাসুর এবং শুম্ভ নিশুম্ভ নামে প্রবল পরাক্রান্ত অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় সিংহের মতো প্রচণ্ড শক্তিশালী বাহন না হলে কি দেবী দুর্গার পক্ষে যুদ্ধে জেতা সহজ হতো? মহিষাসুর এবং শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবতাদের প্রাণ যায়। স্বর্গ ছেড়ে পালিয়ে কোথায় যাবেন তারা? অসুরদের অত্যাচারে সবাই যে একেবারে উদ্বাস্তু হয়ে গেলেন। তখন তারা করলেন কি, সবাই মিলে চোখের জলে বুক ভাসিয়ে দেবী দুর্গার উদ্দেশ্যে প্রার্থনা জানাতে শুরু করলেন। হে দেবী, আমাদের বাঁচাও, আমাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দাও।
দেবতাদের এই কান্না শুনে দেবী দুর্গা আর স্থির থাকতে পারলেন না। তিনি দেবতাদের রক্ষা করার জন্য চারদিক আলোকিত করে হিমাচল প্রদেশে আবির্ভূতা হলেন। দেবীর সেই জ্যোতি দেখে সকলেই মুগ্ধ, সকলেই বিস্মিত। ওদিকে শুম্ভ নিশুম্ভের অনুচর চণ্ড ও মুণ্ড দেবীর এই ভুবন ভোলানো রূপ দেখে তো একেবারে হতবাক। তারা ছুটে গিয়ে তাদের রাজা শুম্ভ নিশুম্ভকে খবরটা দিল। তারা তো খবরটা শুনে গিয়ে আর দেরি করল না। তাদের দূত সুগ্রীবকে পাঠালো দেবীর কাছে বিয়ের প্রস্তাব দিয়ে। তারা দেবীকে বিয়ে করতে চায়। সুগ্রীব দেবীর সঙ্গে দেখা করে এই প্রস্তাব দিল। দেবী সব শুনে টুনে বললেন,
আসল কথা কি জানো, আমার একটা প্রতিজ্ঞা আছে। প্রতিজ্ঞাটা হচ্ছে যে আমাকে যুদ্ধে হারাতে পারবে বা আমার সমান সমান হতে পারবে, আমি তাকেই বিয়ে করব।
সুগ্রীব সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে শুম্ভ নিশুম্ভকে খবরটা দিল। দেবীর এই প্রতিজ্ঞার কথা শুনে দুই অসুর ভাই বলল, এই কথা, দেখাচ্ছি মজা। তখনই তাদের সেনাপতি ধূম্রলোচনকে পাঠিয়ে দিল ষাট হাজার সৈন্য দিয়ে। বলে দিল, যেভাবেই পারো ওই দেবীকে বন্দি করে আনতে হবে। কিন্তু ষাট হাজার সেনা সহ ধূম্রলোচন হলো কুপোকাত। এবার গেল চণ্ড ও মুণ্ড, তারাও দেবীর কাছে হেরে ভূত। পাঠানো হলো রক্তবীজকে, যার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই আবার নতুন নতুন সৈন্য জন্ম নেয়। সেই রক্তবীজও খতম। এবার দুই ভাই শুম্ভ ও নিশুম্ভ সব সৈন্য সামন্ত নিয়ে নিজেরাই চলল দেবীকে পরাস্ত করতে। সেই ভয়ঙ্কর যুদ্ধে দেবতারা নিজের নিজের শক্তি ও অস্ত্র দিয়ে দেবীকে সাহায্য করতে থাকেন। সেই সময় পর্বতরাজ হিমালয় সিংহকে বাহন রূপে দেবীর হাতে সমর্পণ করেন। হিমালয়ের আসল উদ্দেশ্য এই শক্তিশালী বাহন নিয়ে দেবী অসুরদের পরাস্ত করুন। শেষ পর্যন্ত দেবীর হাতে প্রথমে নিশুম্ভ এবং পরে শুম্ভ নিহত হল। সেই থেকে সিংহ হল দেবীর বাহন। আবার আরেকটা মত আছে কালিকা পুরাণে, তাতে বলা হয়েছে ভগবান হরি মানে নারায়ণ সিংহরূপে দেবীকে বহন করেছেন। এখানে মনে রাখা দরকার, হরি শব্দের অর্থ সিংহ। দেবী পুরাণ নামে একটি শাস্ত্রগ্রন্থে বলা হয়েছে, প্রবল শক্তিশালী সিংহের অঙ্গে নানা দেবতার শক্তি আছে, তাই সিংহ হচ্ছে দেবীর বাহন। দেবীর হাতে সব দেবতাই নিজের শক্তি তুলে দিয়েছিলেন।
টুকলো এতক্ষণ চোখের সামনে যেন দেখতে পাচ্ছিল অসুর ও দেবীর যুদ্ধ, শুনতে পাচ্ছিল সিংহের গর্জন। বাবার কথা থামতেই সে সম্বিত ফিরে পেল, বলল,
দেবী দুর্গার পক্ষে সিংহই উপযুক্ত বাহন, এটা ঠিক, কিন্তু তাই বলে মা লক্ষ্মীর মতো অমন সুন্দর দেবীর সঙ্গে পেঁচার মতো একটা পাখি বাহন কেন?
টুকলোর প্রশ্ন শুনে বাবা হেসে উঠলেন, বললেন, হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো বেমানান বলেই মনে হতে পারে, কারণ লক্ষ্মী হলেন শ্রী, সৌন্দর্য, ঐশ্বর্য ও সৌভাগ্যের দেবী। তার বাহন কেন হবে নিশাচর পেঁচা, তাই না? বিশেষ করে পেঁচা দিনে দেখতে পায় না। এই পাখিটার স্বভাবও খুব হিংস্র, দেখতেও তত ভালো নয়, আর গলার আওয়াজও কর্কশ। কেন এমন হলো? যদি ঠিক মতো ভেবে দেখা যায় তাহলে লক্ষ্মীর বাহন হিসেবে পেঁচা ঠিকই হয়েছে, কারণ লক্ষ্মী হলেন ফসলের দেবী। লক্ষ্মী পুজোয় তাই ধানের ছড়া দিতে হয়। ধানের শত্রু হলো ইঁদুর, আর সেই ইঁদুরের চরম শত্রু হচ্ছে পেঁচা, অর্থাৎ ইঁদুর ধ্বংস করে পেঁচা ফসল রক্ষা করে। এখানে আরেকটা বিষয়ও মনে রাখা দরকার। কথায় বলে লক্ষ্মী হলেন চঞ্চলা, কোথাও বেশিক্ষণ স্থির হয়ে থাকতে পারেন না। তাই আজ যিনি বড় লোক কাল তিনি ফকির, আজ যিনি লক্ষ্মীমন্ত কাল তিনি লক্ষ্মী ছাড়া। অসৎ লোকেরা অন্ধকার পথে, চোরা পথে, রাতের অন্ধকারে কালোবাজারি, প্রতারণা ও চুরি করে অর্থ উপার্জন করে। লক্ষ্মী এদের ঘরেও গিয়ে ঢোকেন। ওইসব অসৎ লোকগুলির সঙ্গে পেঁচার একটা অদ্ভুত মিল আছে। লক্ষ্মীর বাহন পেঁচা আবার যমেরও দূত। এখানে পেঁচা যেন মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে থেকে সকলকে সাবধান করে দিচ্ছে, বলছে কাউকে ঠকিয়ে টাকা পয়সা রোজগার করো না, তাহলে যমরাজ তোমাদের শাস্তি দেবেন। সেদিন থেকে লক্ষ্মীর বাহন হিসেবে পেঁচা খুবই উপযুক্ত হয়েছে। বাবার যুক্তি টুকলুরও মনে ধরল। সঙ্গে সঙ্গে তার মনে প্রশ্ন দেখা দিল, পেঁচার ব্যাপারটা না হয় বোঝা গেল, কিন্তু তাই বলে মা সরস্বতী তো আর জলের দেবী নন, তাহলে হাঁস কেন হলো সরস্বতীর বাহন?
বাবা বললেন, এর পেছনে আছে অন্য কারণ, সেটাই বলছি। বাবা বলতে থাকেন, সরস্বতী কথার অর্থই হচ্ছে আলোকময়ী, তিনি সর্বশুক্লা। আমরা বিদ্যাদেবীর যে সকল স্তব পাঠ করি তাতে বলা হয়েছে তিনি সর্বশুক্লা, তার হাতে লেখনী, পুস্তক ও বীণা, তিনি শ্বেত পদ্ম ফুলের ওপরে বসে আছেন, তার বাহন হংস বা হাঁস। তিনি বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, আবার তিনি সঙ্গীত ও শিল্পের দেবী। আমাদের বেদে কখনো সরস্বতীকে বলা হয়েছে দেবীতমে, কখনো বলা হয়েছে অম্বিতমে, আবার কখনো বলা হয়েছে নদীতমে। অর্থাৎ তিনি দেবীদের মধ্যে শ্রেষ্ঠা, মায়েদের মধ্যে শ্রেষ্ঠা এবং নদীদের মধ্যে শ্রেষ্ঠা। আমাদের এই পুণ্যভূমি ভারতবর্ষে সরস্বতী নামে একটি পবিত্র নদী ছিল। প্রাচীনকালে আমাদের আর্য ঋষিরা এই নদীর তীরে বাস করতেন এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা করতেন। ইউরোপ আমেরিকা যখন অন্ধকারে ঢাকা ছিল, তখন এই নদীর তীরেই শোনা গিয়েছিল বিশ্বের প্রথম সামগান। আর্য ঋষিরা এই নদীকেই দেবী রূপে পূজা করতেন। নদী হয়ে গেছিল তাদের বিদ্যা চর্চার দেবী। পরবর্তীকালে আর্য ঋষিরা সরস্বতী নদীর তীর ছেড়ে দেশের অন্যান্য অঞ্চলে গিয়ে বসতি স্থাপন করতে থাকেন, কিন্তু তারা সরস্বতী নদীকে ভুলতে পারেননি। তখন তারা সরস্বতীকে একটি মূর্তিতে রূপ দেন, স্বচ্ছ, সুন্দর, পবিত্র এবং অপরূপ নদীর রূপ হিসেবেই দেবী সরস্বতীর রূপ হল শুভ্র, কারণ শুভ্রই পবিত্র। সরস্বতী নদীতে রাজহংস ঘুরে বেড়াতো এবং ফুটে থাকতো অপূর্ব সব পদ্মফুল। তাই দেবী সরস্বতীকে বসানো হলো পদ্মফুলের ওপর এবং তার বাহন হলো হাঁস। আর দেবী যেহেতু বিদ্যা, সঙ্গীত এবং জ্ঞানের দেবী, তাই তার হাতে তুলে দেওয়া হলো বীণা, বই এবং কলম। এভাবেই সরস্বতী পূজার প্রচলন হলো। সরস্বতীর বাহন হাঁস, দেবীর মতোই শুভ্র। জ্ঞানের গতি যেমন জলে, স্থলে এবং মহাশূন্যে, তেমনি জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন হাঁসের গতিও জলে, স্থলে এবং শূন্যে। প্রকৃত জ্ঞানীকে, যিনি আসল সত্যকে চিনে নিতে পারেন, তিনিই জ্ঞানী। হাঁসও ঠিক তাই। দুধ আর জল মিশিয়ে দিলে হাঁস অনায়াসে জলটাকে রেখে দুধটাকে খেয়ে নিতে পারে। এই গুণের জন্যেই হাঁস সরস্বতীর বাহন। হাঁস জলে থাকলেও এক বিন্দু জল হাঁসের পালকে লাগে না।
বাবার কথা থামিয়ে দিয়ে টুকলু বলে ওঠে।
সরস্বতী যেমন দেখতে সুন্দর, হাঁসও তেমনি সুন্দর। সরস্বতীর বাহনটা আমার খুব পছন্দ হয়েছে।
কথা বলতে বলতে টুকলু মনে মনে একবার সরস্বতী ও তার বাহন হাঁসকে প্রণাম ঠুকে জানিয়ে দেয়।
সামনেই পরীক্ষা, একটু আমার দিকে নজর দিও কিন্তু।
টুকলুকে চুপ করে থাকতে দেখে বাবা বললেন, কি হলো, চুপ করে কি ভাবছিস? টুকলু নিজেকে সামলে নিয়ে বলে,
আচ্ছা বাবা, কার্তিক তো দেবসেনাপতি, তাকে যুদ্ধ টুদ্ধ করতে হয়, তাহলে তার বাহন একটা ঘোড়া হলেই কি ভালো হতো না?
বাবা বলতে থাকেন, তবে শোন, তারক নামের এক ভয়ঙ্কর অসুর প্রবল বিক্রমে একবার স্বর্গরাজ্য আক্রমণ করেছিল। তারকাসুরের আক্রমণে দেবতারা হলেন পরাস্ত এবং স্বর্গ থেকে বিতাড়িত। তখন অসহায় দেবতারা নিজেদের রক্ষা করার জন্য এক বীর নায়ক, বীর সেনাপতির সন্ধান করতে থাকেন। সেই সময় মহাদেব ও গৌরীর একটি পুত্র হয়, কিন্তু ঘটনাচক্রে সেই সদ্যজাত পুত্রটি পড়ে থাকে একটি শরবনে। তীর ধনুকের তীরকেও বলা হয় শর। ভবিষ্যতে যিনি দেব সেনাপতি হলেন তিনি শিশু অবস্থায় পড়েছিলেন শরবনে। সেই পথ দিয়ে কয়েকজন কৃত্তিকা যাচ্ছিলেন। তাদের চোখে পড়ল সুন্দর শিশু সন্তানটি। তারাই শিশুটিকে নিয়ে গিয়ে বড় করেছিলেন। কৃত্তিকরা পালন করেছিলেন বলেই শিশুটির নাম হলো কার্তিক। পরবর্তীকালে এই কার্তিকই হয়েছিলেন দেব সেনাপতি এবং তার হাতেই পরাস্ত হয়েছিল তারকাসুর। দেবতারা ফিরে পেয়েছিলেন স্বর্গরাজ্য। কার্তিক হলেন সাহস ও সুন্দরের প্রতীক। তার বাহন ময়ূর সাহসী এবং সুন্দর। মহাভারতে বলা হয়েছে কার্তিককে এই বাহনটি উপহার দিয়েছিলেন অগ্নি। ময়ূরের মধ্যে আছে ক্ষত্রিয়ের গুণ। বিরাট বিরাট বিষধর সাপকে ময়ূর সুকৌশলে হত্যা করে এবং সাপের সঙ্গে মুখোমুখি যুদ্ধে দারুণ বীরত্বের পরিচয় দেয়। মোরগের মতো ময়ূরও কেকাধ্বনি করে ভোর হওয়ার কথা ঘোষণা করে। ময়ূরও দলবদ্ধ হয়ে বাস করে এবং পরিবার পরিজন রক্ষায় জীবনপণ সংগ্রাম করে। ময়ূরের অস্ত্র হচ্ছে ঠোঁট এবং নখ, তার পাখনা হচ্ছে ঢাল। যুদ্ধবিদ্যায় তার দক্ষতা ঠিক ক্ষত্রিয়ের মতো। তাই ময়ূর হচ্ছে দেব সেনাপতির সার্থক বাহন।
টুকলো ময়ূরের এত সব গুণপনার কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেল। সে অনেকবার ময়ূর দেখেছে, আকাশে মেঘ দেখে ময়ূরকে পেখম ধরতেও দেখেছে, ময়ূরকে নাচতেও দেখেছে, কিন্তু ময়ূর যে একটা যোদ্ধা পাখি এ খবরটা সে জানতই না। তাই এখন সে কার্তিকের বাহন হিসেবে ময়ূরকে মেনে নিতে রাজি আছে। কিন্তু তাই বলে একটা ইঁদুর কি করে গণেশের বাহন হয়? হঠাৎ টুকলুর মনে পড়ে যায় সেই গল্পটা। একবার দুর্গা তার দুই ছেলে কার্তিক ও গণেশকে পৃথিবীটা ঘুরে আসতে বললেন। মায়ের আদেশ শুনে কার্তিক আর এক মুহূর্তও দেরি করলেন না, তাড়াতাড়ি নিজের বাহনে উঠে আকাশে উড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, গণেশের বাহন তো ইঁদুর, ইঁদুরে চেপে গণেশ যতক্ষণে একবার পৃথিবী প্রদক্ষিণ করে আসবেন। যথাসময়ে কার্তিক পৃথিবী ঘুরে মায়ের কাছে এসে দেখেন গণেশ সেখানেই দাঁড়িয়ে আছেন। ব্যাপারটা কি? তাহলে কি গণেশ প্রদক্ষিণ করতে যাননি? আসলে গণেশ কিন্তু দারুণ একটা চালাকি করেছিলেন। কার্তিকের ময়ূরের পিঠে চেপে উড়ে যাওয়ার পরই গণেশ ইঁদুরের পিঠে চেপে একবার মা দুর্গাকে প্রদক্ষিণ করে বললেন,
মা গো, তুমিই তো জগতের মা, তুমিই পৃথিবী, তাই আমি তোমাকেই প্রদক্ষিণ করলাম।
কার্তিক যখন সব ব্যাপারটা শুনলেন তখন তার মুখে আর কথা নেই। তিনি ভাবতেই পারেননি যে গণেশের মাথায় এত বুদ্ধি। এই গণেশের জন্ম হওয়ার পর সব দেবতারা এসেছিলেন পার্বতীর পুত্রকে দেখতে। এসেছিলেন শনি ঠাকুরও। তবে শনি ঠাকুর গণেশের দিকে তাকাচ্ছেন না, কারণ তার দৃষ্টি বড় ভয়ঙ্কর। যেদিকে তিনি তাকাবেন সেদিকেই একটা ক্ষতি হয়ে যাবে। কথায় বলে শনির দৃষ্টি। তাই তিনি অন্যদিকে মুখ ঘুরিয়েছিলেন। এতে পার্বতী খুব দুঃখ পেলেন। তার ছেলেকে শনি ঠাকুর একবার দেখবেন না। বারবার পার্বতী শনিকে অনুরোধ করতে থাকে। শেষটাই যেই না শনি গণেশের দিকে তাকিয়েছেন, অমনি গণেশের মাথাটা খসে গেল। পার্বতী এ দৃশ্য দেখে কেঁদে ফেললেন। এবার উপায় উপায় বললেন বিষ্ণু। তিনি এক ঐরাবতের মাথা কেটে এনে গণেশের মাথায় বসিয়ে দিলেন। সেই থেকে গণেশ হয়ে গেলেন গজানন। গণেশ হলেন জনগণের দেবতা। ইঁদুর অতি ক্ষুদ্র প্রাণী। এইসব সাধারণ মানুষ বা ক্ষুদ্র প্রাণীকে কেউ মূল্য দিতে চায় না, কিন্তু গণেশ তো সাধারণের দেবতা। তাই তিনি দুর্বল এবং জনসাধারণের প্রতীক হিসেবে ইঁদুরকে নিজের বাহন করেছেন।
ইঁদুর ছোট প্রাণী হলেও এর ছেদন দন্তগুলি খুবই শক্ত। এই শক্ত দাঁত দিয়ে ইঁদুর পাথরেও গর্ত করতে পারে। একটা সিংহ এবং একটা ইঁদুর যদি শক্ত জালে বন্দি থাকে, তাহলে বলশালী সিংহ অসহায় হয়ে পড়লেও ইঁদুর জাল কেটে বেরিয়ে আসতে পারে। সকল জাল এবং সকল বন্ধন ছিন্ন করে মুক্তির পথ তৈরি করার ক্ষমতা ইঁদুরের আছে বলে জনগণের দেবতা গণেশের বাহন হচ্ছে এই ক্ষুদ্র ইঁদুরটি। মানুষকে বোঝাতে চেয়েছেন আকারে ক্ষুদ্র হলেও সব কিছুই আসলে ক্ষুদ্র নয়। অপমানিত শূদ্রের মধ্যেও আছে বিরাটের পরিচয়। গণেশ তারই প্রতীক। বাবার কথা শুনতে শুনতে টুকলো যেন নতুন আলো দেখতে পায়। দুর্গা ঠাকুর দেখা মানে অনেক কিছু শেখা। তাই টুকলো মনে মনে ঠিক করে ফেলল, এবার একশো দশটা ঠাকুর দেখতেই হবে। আজকের গল্প পাঠে ছিলাম আমি মাধব, অন্যান্য চরিত্রে ছিল পমি ও সুমন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ। পুজো ভালো কাটুক।